নমস্কার বন্ধুরা, Crop Protection চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ অনেক দিন পরে আবারও একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে এলাম। আজকের টপিক হচ্ছে খারিফ চাষের বীজতলার পরিচর্যা নিয়ে। খারিফ চাষের বীজতলায় কি কি সমস্যা দেখা যায় এবং সেগুলো সমাধানই বা কী দিয়ে করবেন, সেই নিয়েই আজকের এই বিস্তারিত ভিডিও। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলে রাখি, আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। খরিফ চাষের বীজ পাতা থেকে বীজ তৈরি হওয়া পর্যন্ত, মানে পূর্ণাঙ্গ বীজ তৈরি হওয়া পর্যন্ত বেশি দিনের সময় লাগে না। বোরো চাষে কি হয়, বোরো চাষের বীজ তৈরি হতে দেরি হয়, খারিফ চাষের কিন্তু বীজ তৈরি হতে বেশি সময় লাগে না। সেই জন্য চাষিরা একটু দেরি করেই বীজতলা তৈরি করে এবং তাতে বীজ ছড়ায়। এবার সেই বীজতলাতে কি কি সমস্যা আসে, সমস্যার দিক থেকে বলতে গেলে প্রথমেই যেটা বলতে হয় সেটা হচ্ছে আগাছা। খরিফ চাষের বীজতলাতে আগাছার পরিমাণ একটু বেশি হয়। এই চাষে এই আগাছাগুলোকে কিভাবে আপনি দমন করবেন সেটা আমি বলবো দুটো স্টেপে, যে কোনো একটা, নয় প্রথম স্টেপে নয় দ্বিতীয় স্টেপে। প্রথম স্টেপ বলতে আপনি যেদিন বীজ ছড়ালেন তার পরের দিন যখন জল খুললেন, সেই জল খোলার ঠিক পরের দিন পাইরিজো সালফিউরন ইথাইল ব্র্যান্ড নেম যেগুলো আছে, যেমন সাথী, কিলগ, এই গ্রুপের ওষুধটা আপনি 10 গ্রাম প্রতি 15 লিটার জলে গুলে স্প্রে করবেন জল খোলার পরের দিন। এটি স্প্রে করলে অনেক ধরনের ঘাসকে কন্ট্রোল করবে। চাষিরা এই হার্বিসাইডটা বা ঘাস মারাটাই বেশি ব্যবহার করে থাকে। এইটি ব্যবহার করতে যদি আপনি ভুলে যান বা আপনি সময় যদি না পান, তাহলে দ্বিতীয় পর্যায়ের যে ঘাস মারাটা আপনি স্প্রে করবেন বা হার্বিসাইডটি স্প্রে করবেন সেটা হচ্ছে বীজ বীজের বয়স বা ধান বীজের বয়স যখন 15 থেকে 18 দিন হবে সেই সময় কিন্তু এর একটা বিশেষ নিয়ম আছে। নিয়মটা কি না, নিয়মটা হচ্ছে আপনি বীজ যেদিন থেকে ছড়িয়েছেন সেদিন থেকে গুনে ঠিক 15 থেকে 18 দিনের মাথাতে আপনার বীজতলায় যে জলটা বাঁধা থাকে সেটাকে খুলে দেবেন। যতটা পরিমাণ পারবেন জলটা টেনে বের করে দেওয়ার চেষ্টা করবেন। জলটা সম্পূর্ণ বেরিয়ে গেলে পেনাক্সুলাম, ব্র্যান্ড নেম হচ্ছে গ্রানাইট, এছাড়াও আছে পেনোক্সা, এই গ্রুপের ওষুধগুলি 5 ml প্রতি 15 লিটার জলেতে দিয়ে স্প্রে করতে হবে। আপনাদের মনে একটা প্রশ্ন থেকেই যেতে পারে যে আমি বীজের ওপরে যখন আমি ঘাস মারা স্প্রে করব তখন বীজের কোনো ক্ষতি হবে কি না? না চাষি বন্ধুরা, এতে বীজের কোনো ক্ষতি হবে না। আপনার বেছে বেছে ঘাসগুলোকেই এই হার্বিসাইডটি নষ্ট করবে, আপনার বীজের কোনো ক্ষতি করবে না। তাহলে কি বললাম, যেদিন জল বের করে দেবেন তার পরের দিন ভালো করে পেনাক্সুলাম স্প্রে করে দেবেন। তারপরের দিন মানে স্প্রে করার 24 ঘন্টা পর আবার সেই বীজতলাতে যতটা পরিমাণ পারবেন জল ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন। সেই জলটি আপনি যতদিন বেঁধে রাখতে পারবেন তত ঘাস আপনার তাড়াতাড়ি মরবে। এই ছিল আমার ঘাস মারা নিয়ে ভিডিও। এছাড়াও বীজতলাতে প্রথমেই যেটা দেখা যায় পোকার উপদ্রব বলতে গেলে সেটা হচ্ছে মাজরা। এখানে দেখুন একটা মাজরা পোকা এখানে বসে আছে। এ কি করবে, এ এখানে ডিম পাড়বে, ডিম পাড়ার পর এখানে বাচ্চা হবে এবং আপনার বীজগুলিকে খেয়ে ফেলবে, কেটে দেবে। আমি আগেও বলেছি, এখনও বলছি, বীজতলা হচ্ছে রোগ এবং পোকার আঁতুড় ঘর। আপনি যদি বীজতলা থেকে ট্রিটমেন্ট ঠিকভাবে না করেন, মূল জমিতে গিয়ে কিন্তু আপনার ক্ষতির সম্ভাবনা বেশি থাকবে। ওই জন্যে চেষ্টা করুন বীজতলাতেই ট্রিটমেন্টটা শুরু করার। যখনই আপনি আপনার বীজতলাতে মাজরার মদ দেখতে পাবেন তখনই তাড়াতাড়ি বা বেশি দেরি না করে অ্যাসিফেট 75% যে কোনো কোম্পানির হতে পারে, অ্যাসাটাফ বা অ্যাসিমেন যে কোনো কোম্পানির হতে পারে, 15 লিটার জলে 30 গ্রাম দিয়ে স্প্রে করুন।
হ্যাঁ, এটা ঘাস মারার সাথে কিন্তু স্প্রে করবেন না, এটা আলাদাভাবে আপনাকে করতে হবে। এটা যদি আপনার হাতের কাছে না থাকে তাহলে আপনারা দিতে পারেন কোরাজেন, প্রতি 15 লিটার জলে 5 ml দিয়ে স্প্রে করতে পারেন। এই দুটোর মধ্যে যে কোনো একটা কীটনাশক আপনি স্প্রে করে দেবেন, আপনার জমিতে বা আপনার বীজতলাতে মাজরা মুক্ত থাকবে। এর সাথে হেক্সাকোনাজল 30 ml মিশিয়ে দেবেন, তাহলে আপনার বীজটি রোগও মুক্ত থাকবে বা খোলা পচা থেকে মুক্ত থাকবে। তাহলে কি বললাম, ঘাস মারার জন্য বীজ ছড়ানোর পরের দিন যখন আপনি জল কাটছেন তার পরের দিন দেবেন সাথী বা কিলগ স্পাইরিজো সালফিউরন ইথাইল প্রতি 15 লিটার জলে 10 গ্রাম দিয়ে স্প্রে করবেন। কোনো কারণে এটা মিস করে ফেললে বীজের বয়স যখন 15 থেকে 18 দিন হবে সেই সময় আপনি দেবেন পেনাক্সুলাম গ্রানাইট বা পেনক্সা প্রতি 15 লিটার জলে 5 ml দিয়ে স্প্রে করবেন। এটি স্প্রে করার আগের দিন জল কেটে বের করে দেবেন, স্প্রে করবেন। স্প্রে করার 24 ঘন্টা পরে আবার জমিতে এক জমি জল করে রেখে দেবেন। এটা গেল হার্বিসাইডের দিক। এবার আসি পোকা, যেটা বলেছি মাজরা পোকার মত দেখা মাত্রই জমিতে স্প্রে করুন। অ্যাসিফেট 75% প্রতি 15 লিটার জলে 30 গ্রাম, এটা হাতের কাছে না থাকলে দেবেন কোরাজেন প্রতি 15 লিটার জলে 5 ml, তার সাথে হেক্সাকোনাজল 5% 30 ml মিশিয়ে দেবেন, তাহলে আপনার জমি রোগ পোকা দুই মুক্ত থাকবে। এটা যেন অবশ্যই করবেন। অনেকজন কি করেন, বীজতলাতে ঠিকভাবে ট্রিটমেন্ট না করে সেই বীজতলাতে রোগ পোকা লেগে থাকে, সেই রোগ পোকা নিয়ে আপনি মূল জমিতে রোপণ করেন। এবার তাহলে কী হবে, আপনার ওই বীজতলা থেকে যে বীজগুলি তুলে নিয়ে গিয়ে মূল জমিতে রোপণ করলেন, সেই বীজগুলি রোগ পোকা নিয়ে আপনি সেখানে নিয়ে চলে গেলেন। এবার মূল জমিতে তার বংশবিস্তার বেশি হবে, আপনার ফসলের ক্ষতিগ্রস্তও বেশি হবে। সেই জন্য বীজতলাতেই আপনারা ট্রিটমেন্ট করুন। নমস্কার বন্ধুরা, আজকের এই ছিল আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।